কবিতা বসন্তের হাওয়া, কবি সাধনা চক্রবর্তী, কণ্ঠে আমি পারমিতা। শীতের ঋতু অতিবাহিত হয়ে এলো প্রায়, উত্তর বায় থেকে থেকে যায়। ঝরিল যাহা ক্লান্ত হইল শ্যাম বনানী, মরমরিয়া শুখাপর্ণ মোচিত হয়ে গেল দলি দলি। আকুল পাথার ভাবিয়া ভাবিয়া থেমে থেমে চায় ফিরিয়া ফিরিয়া। ওরে ফিরিয়া নাহি চাও, যেও না থামিয়া, রক্ত পলাশ রয়েছে শিয়রে হতি যৌবন ভরিয়া। প্রক্ষালিত করিয়া দাও কুন্দরে, তাই কলি হয়ে শুধু রহে। আসুক এবার যৌবন দূত হয়ে প্রকাশ করুক তাহে। বার্তা বহুক ডালে ডালে ভরা যৌবন দ্বারা, সাজুক বনানী আকাশ বাতাস রক্ত পলাশ ভরা। নগ্ন শালমলি ফাটিয়া বহে চারিধার পূর্ণ যৌবন ভরা। রক্তে রাঙিল শ্যামল বনানী, ছড়ায়ে মাটিতে রক্ত পল্লব ভরা। হিমেল পরশ দূরে দাঁড়ায়ে রহে যায়, দেখিয়া বিস্মিত শূন্য ডালে ভরিল কে হায়। হাসিতে হাসিতে ফাগুন আলোকে মায়ায় ভরিয়া, বসন্তের হাওয়া আসিল অন্তরে জাগিয়া। হঠাৎ ফাগুন আলোকের লাগি ঝলমল করে চিত্ত, নবযৌবনে মুকুলিত শাখায় প্রাণবন্যায় আসক্ত। হঠাৎ ফাগুন আলোকের লাগি ঝলমল করে চিত্ত, নবযৌবনে মুকুলিত শাখায় প্রাণবন্যায় আসক্ত।